বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু সেটি হতে পারে একদম নতুনভাবে, যা পিআর পদ্ধতি বা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে, যা নিয়ে ইতিমধ্যে চলছে চুলছেড়া আলোচনা, সমালোচনা এবং বিশ্লেষণ।
আনুপাতিক হারে নির্বাচন চাই, বিএনপি কেন মানছে না?
সেই পিআর পদ্ধতির নির্বাচনের মধ্যে আমরা কোনো ঐক্যমত পাইনি।
তাহলে প্রশ্ন হলো, এই পদ্ধতির মানেটা কি? কেন এটি নিয়ে চলছে আলোচনা এবং সমালোচনা? এতে কার লাভ হবে, কার ক্ষতি হবে? এটি কি গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাবে, নাকি নতুন এক অস্থিরতার জন্ম দেবে? আজকের এই বিশ্লেষণ আপনাকে বুঝতে সাহায্য করবে রাজনীতির ভাষার আড়ালে সত্যের গল্প। আসসালামু আলাইকুম, আমি Nur Ahammad Shanto. আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। শুরুতেই একটা অনুরোধ, লাইক দিন, কমেন্ট করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন এখনই শুরু করা যাক। দেখুন, পিআর পদ্ধতি এমন একটি নির্বাচন পদ্ধতি যেখানে রাজনৈতিক দল সংসদে যত ভোট পায় তত আসন পায়। উদাহরণস্বরূপ যদি আমরা দেখি, কোনো দল যদি 30% ভোট পায় তবে তারা সংসদে 30% আসন পাবে। এতে করে ছোট দলগুলো সংসদে প্রবেশের সুযোগ তৈরি হয়। বর্তমান পদ্ধতি হলো একটি ব্রিটিশ পদ্ধতি, যেখানে যে প্রার্থী সর্বোচ্চ ভোট পায় সে নির্বাচিত হয়। এতে করে অনেক সময় ভোট ও আসনের ভারসাম্য থাকে না। বাংলাদেশ প্রেক্ষাপটে পিআর প্রস্তাব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে চলছে বিতর্ক এবং তর্ক, যেটি আন্তর্জাতিক পর্যবেক্ষকদের সমালোচনা এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে মতবিরোধ। দেখুন, আমরা যদি পিআর পদ্ধতির লাভ এবং ক্ষতিসমূহ দেখি, যদি লাভের অংশটা দেখি, সেটি হলো সবার কণ্ঠস্বর পাওয়া যাবে, ছোট দলও সংসদে আসন পাবে। বাংলাদেশে এখন পর্যন্ত প্রথম সারির দুই দলই সংসদ দখল করে রেখেছেন। এই অবস্থায় ছোট দলগুলো জনগণের সমর্থন পেলেও তারা সংসদে প্রবেশ করতে পারে না। পিআর পদ্ধতিতে তারা যে পরিমাণ ভোট পাবে সেই অনুপাতে আসন পাবেন, যা রাজনৈতিক বৈচিত্র্য এক সৃষ্টি করবে। উদাহরণস্বরূপ যদি আমরা দেখি যে জার্মানিতে একাধিক ছোট দল রয়েছে যারা কার্যকর ভূমিকা পালন করছে। এটা এক ধরনের ইনক্লুসিভ ডেমোক্রেসি বা অংশগ্রহণমূলক গণতন্ত্রের একটা মডেল হিসেবে কাজ করে। বর্তমানে আমাদের দেশে ব্রিটিশ পদ্ধতির নির্বাচনে সেখানে 10 লাখ ভোট পেয়েও হারলেও দল শূন্য আসনে থাকে, কিন্তু পিআর পদ্ধতিতে মোট ভোটের ভিত্তিতে তারা প্রতিনিধিত্ব পাবে। এর মানে হলো কেউ ভোটে পিছিয়ে পড়বে না, ফলে ভোটারদের মধ্যে ভোট প্রদানের আগ্রহ আস্থা বাড়বে। দেখুন, IDEA.org বলেছে যে পিআর পদ্ধতি গণতান্ত্রিক মানসিকতা জনগণের আস্থা ফিরিয়ে আনে, সহিংসতা কমবে, হারলেও দল আসন পেতে পারে। যেখানে বাংলাদেশের রাজনীতিতে নির্বাচন মানে সংঘর্ষ, বর্জন, সহিংসতা, কারণ হার মানে শূন্য আসন। আর পিআর পদ্ধতি এমন পরিস্থিতি কমবে, কারণ হারলেও কিছু আসন নিশ্চিত হবে। এতে করে নির্বাচন কেন্দ্রিক যে বর্জনের মনোভাব সেটি কমে যেতে পারে বা সামগ্রিক রাজনৈতিক স্থিতিশীলতা বাড়বে। উদাহরণস্বরূপ যদি আমরা দেখি যে দক্ষিণ আফ্রিকার পিআর পদ্ধতির ফলে বহু বিরোধী দলের সহিংসতা ছেড়ে ভোটে অংশ নেয়, যেখানে ভিন্ন মতামতের মূল্য বাড়বে। পিআর পদ্ধতিতে বিভিন্ন মতামত, আদর্শ এবং নীতি নির্ধারণের দৃষ্টিভঙ্গি সংসদে তাদের প্রতিনিধিত্ব বৃদ্ধি পাবে, ফলে সরকার একপাক্ষিক সিদ্ধান্ত নিতে পারে না, তাকে বিভিন্ন কণ্ঠস্বরের সাথে সমঝোতা করতে হয়। এভাবে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া জনগণের বিভিন্ন শ্রেণীর মত এবং প্রতিফলিত হয়, যা একটি সুস্থ গণতন্ত্রের মূল ভিত্তি।
উদাহরণস্বরূপ যদি আমরা দেখি যে সুইজারল্যান্ডের পিআর পদ্ধতিতে বহুমতের সংমিশ্রণকে উৎসাহিত দেয় তারা, যেখানে জবাবদিহিতা সংস্কৃতি বাড়বে। যখন একক দল সাংসদে আধিপত্য বৃদ্ধি পায় তখন জবাবদিহিতা দুর্বল হয়। কিন্তু পিআর পদ্ধতিতে জোট সরকার গঠন হলে প্রতিটি দলকে নিজের অবস্থান ব্যাখ্যা করতে হয়। এতে জনগণের সামনে জবাবদিহিতা বাড়ে, সিদ্ধান্ত গ্রহণ হয় এবং বেশি স্বচ্ছ ও অংশগ্রহণমূলক হয়। দেখুন, এতক্ষণ পিআর পদ্ধতির লাভের কথা শুনলেন, কিন্তু এতে বেশ কিছু ঝুঁকি আছে। নাম্বার 1, ভঙ্গুর জোট সরকার গঠনের ঝুঁকি। একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া কঠিন। পিআর পদ্ধতিতে সাধারণত কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা পায় না। এতে সরকার গঠনে বিভিন্ন দলের উপর নির্ভরতা তৈরি হয়ে যায়, ফলে বহু ক্ষেত্রে তা হয় অস্থিতিশীল। উদাহরণস্বরূপ যদি আমরা দেখি যে ইসরায়েলে প্রতি বছর নতুন জোট সরকার গঠিত হয়, অনেক সময় কয়েক মাসের মধ্যে তাদের সরকার ভেঙে পড়ে। এতে নীতি নির্ধারণের ধীরগতির সংকট দেখা দিতে পারে। নাম্বার 2, রাজনৈতিক ব্ল্যাকমেইল বাড়ে। ছোট দল সরকার গঠনের শর্ত দিতে পারে। সরকার গঠনে 5 থেকে 7% ভোট পাওয়া দলও কিংমেকার হয়ে যেতে পারে। তারা নিজেদের ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়নের শর্ত আরোপ করতে পারে। এতে কি হয়, গণতন্ত্র দুর্বল হয়ে যায়, সরকারের নীতিতে নয়, লেনদেনের ভিত্তিতে চলে। এটি রাজনৈতিক শুদ্ধতা এবং জবাবদিহিতার জন্য এক গভীর হুমকি। অন্যদিকে ব্রিটিশ পদ্ধতিতে ফলাফল স্পষ্ট হয়ে যায়, কে সরকার গঠন করবে বোঝা যায় রাতের মধ্যে। কিন্তু পিআর পদ্ধতিতে দিনের পর দিন, এমনকি সপ্তাহ পেরিয়ে সরকার গঠন আলোচনা চলে। আমরা যদি বেলজিয়ামের উদাহরণটা দেখি যে 2010 সালে পিআর পদ্ধতির কারণে প্রায় 541 দিনের সরকার গঠিত হয়নি। এটি প্রশাসনিক ও অর্থনৈতিক ব্যবস্থাপনার ঝুঁকি তৈরি করতে পারে। দেখুন, জনগণের সরাসরি ভোটের মূল্য কমে যেতে পারে। পিআর পদ্ধতিতে ভোটাররা প্রার্থীকে না দলকে ভোট দেয়। এতে স্থানীয় প্রার্থীর সাথে জনগণের সম্পর্ক দুর্বল হয়ে যায়, ফলে জনগণের প্রতিনিধিকে চাপে রাখতে পারে না, যা জনগণের জবাবদিহিতার কাঠামো দুর্বল করে। দেখুন, এখানে প্রযুক্তিগত ও সাংগঠনিক চ্যালেঞ্জ রয়েছে। দেশের অবকাঠামো প্রস্তুত নয় বর্তমানে। বাংলাদেশ এখনো জাতীয় পর্যায়ে পিআর ব্যবস্থার জন্য যেটা ইলেকটোরাল ডেটা প্রসেসিং সিস্টেম, দলীয় তালিকা যাচাই বাছাই প্রক্রিয়া চলছে, যেখানে আইন ও কাঠামো, সাংবিধানিক সংশোধন এইসব কিছু প্রতিষ্ঠা নয়, সেখানে পিআর বাস্তবায়ন করতে হলেও কিছুটা সময় লাগবে। তার মানে নতুন আইন, প্রশিক্ষিত নির্বাচন কমিশন এবং জনগণের সচেতনতা বৃদ্ধি, এগুলো সময় সাপেক্ষ এবং রাজনৈতিক ঐক্যমত ছাড়া সম্ভব না। দেখুন, এখন অন্তর্বর্তীকালীন সরকারের আলোচনা এসেছে যে বিরোধী দলের দীর্ঘদিনের দাবি থেকে তবে এই সরকার হবে কি নিরপেক্ষ? তাহলে এখন কে ঠিক করবে এই সরকার কাঠামো? নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণ কি থাকবে? বাংলাদেশে বহু নির্বাচন বিতর্কিত হয়েছে 2014, 18 এবং 2024, যেখানে আন্তর্জাতিক মিডিয়া নজর দিয়েছে। এই প্রেক্ষাপটে পিআর ও অন্তর্বর্তীকালীন সরকারের একটি কমন গ্রাউন্ড হিসেবে ভাবা হচ্ছে। তবে এটি কার্যকর হবে তখনই যখন সব রাজনৈতিক দল রাজি হবে। আইনগত এবং সাংবিধানিক ভিত্তিতে যদি তৈরি হয় তখন এই নির্বাচন কমিশন থাকে স্বাধীন। এই প্রস্তাব যদি সত্যি হয় তাহলে বাংলাদেশের জন্য একটি বড় রাজনৈতিক পরীক্ষার মতো একটি অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে, নতুন ধারা এবং চালু হতে পারে, অথবা এটি হতে পারে আরো জটিল রাজনৈতিক উত্তেজনার জন্মদাতা। তাহলে সময় বলে দেবে, দেখুন পিআর পদ্ধতি গণতন্ত্রের জন্য আশীর্বাদ হবে নাকি এটি হবে আরো বিপর্যয়। এখন বলুন, আপনি কি পিআর পদ্ধতির পক্ষে নাকি বিপক্ষে? অন্তর্বর্তীকালীন সরকার কি সঠিক পদক্ষেপ নিচ্ছে? কমেন্টে জানান আপনার মতামত।